রাব্বুল আলামিন, ওই ঢাকার উত্তরা মাইলস্টোন কলেজের অসংখ্য শিক্ষার্থী কালকে বিমান দুর্ঘটনায় আল্লাহ আগুনে পুড়ে দগ্ধ হয়ে শহীদ হয়েছে, শাহাদত বরণ করেছে। আল্লাহ, অনেকের মার কোল খালি হয়েছে। ইয়া রাব্বুল আলামিন, ওই সমস্ত মাসুম বাচ্চাদেরকে আপনি মাফ করে দেন।
আমিন।
আল্লাহ তাদেরকে জান্নাতের উঁচু মাকাম দান করেন।
আমিন।
আল্লাহ, যারা অসুস্থ হয়ে হাসপাতালে কাতরাইতেছে, আল্লাহ তাদেরকে আপনি সাফায়ে কামেলা দান করে দেন।
আমিন।
আল্লাহ তাদেরকে সুস্থ করে দেন।
আমিন।
আল্লাহ এই বাংলাদেশের এই মোকাবিলা থেকে আল্লাহ আপনি উত্তরণের জন্য তৌফিক দান করেন। ইয়া রাব্বুল আলামিন, ওই সমস্ত পরিবারের মধ্যে আপনি ধৈর্য ধারণ করবার তৌফিক দান করেন, সবুর করবার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, ওই সমস্ত পরিবারের উপর আপনার রহমত বর্ষণ করেন। ইয়া আল্লাহ, খাস করে যারা মৃত্যুবরণ করেছে, আল্লাহ পাইলট সহ শিক্ষার্থী শিক্ষক মণ্ডলী সহ যারা আল্লাহ এই দুনিয়া ছেড়ে পরপারে চলে গেছে, আল্লাহ তাদেরকে মাফ করে দেন আপনি। আল্লাহ তাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ তাদের কবরগুলো জান্নাত বানিয়ে দেন। ইয়া আল্লাহ, যারা অসুস্থ হইয়া আল্লাহ হাসপাতালে বেডে কাতরাইতেছে, আল্লাহ আপনি তাদেরকে দ্রুত সুস্থতা দান করেন। আল্লাহ আপনি তাদের তাদেরকে তাড়াতাড়ি ভালো করে দেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন।
আমিন।
আল্লাহ আপনি আমাদেরকে কবুল করে নেন।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন, আমাদের সবাইকে মাফ করে দেন।
আমিন।
আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম ওয়া ইলাইকা ইয়ারজিউস সালাম হাইয়ানা রাব্বানা বিসালাম ওয়া দার সালাম তাবারাকতা রাব্বানা ওয়া তাআলা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওই ঢাকার উত্তরা মাইলস্টোন কলেজের অসংখ্য শিক্ষার্থী কালকে বিমান দুর্ঘটনায় আল্লাহ আগুনে পুড়ে দগ্ধ হয়ে শহীদ হয়েছে, শাহাদত বরণ করেছে। আল্লাহ অনেকের মার কোল খালি হয়েছে। ইয়া রাব্বুল আলামিন, ওই সমস্ত মাসুম বাচ্চাদেরকে আপনি মাফ করে দেন।
আমিন।
আল্লাহ তাদেরকে জান্নাতের উঁচু মাকাম দান করেন।
আমিন।
আল্লাহ, যারা অসুস্থ হয়ে হাসপাতালে কাতরাইতেছে, আল্লাহ তাদেরকে আপনি সাফায়ে কামেলা দান করে দেন।
আমিন।
আল্লাহ তাদেরকে সুস্থ করে দেন।
আমিন।
আল্লাহ এই বাংলাদেশের এই মোকাবিলা থেকে আল্লাহ আপনি উত্তরণের জন্য তৌফিক দান করেন। ইয়া রাব্বুল আলামিন, ওই সমস্ত পরিবারের মধ্যে আপনি ধৈর্য ধারণ করবার তৌফিক দান করেন, সবুর করবার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, ওই সমস্ত পরিবারের উপর আপনার রহমত বর্ষণ করেন। ইয়া আল্লাহ, খাস করে যারা মৃত্যুবরণ করেছে, আল্লাহ পাইলট সহ শিক্ষার্থী শিক্ষক মণ্ডলী সহ যারা আল্লাহ এই দুনিয়া ছেড়ে পরপারে চলে গেছে, আল্লাহ তাদেরকে মাফ করে দেন আপনি। আল্লাহ তাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ তাদের কবরগুলো জান্নাত বানিয়ে দেন। ইয়া আল্লাহ, যারা অসুস্থ হইয়া আল্লাহ হাসপাতালে বেডে কাতরাইতেছে, আল্লাহ আপনি তাদেরকে দ্রুত সুস্থতা দান করেন। আল্লাহ আপনি তাদের তাদেরকে তাড়াতাড়ি ভালো করে দেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন।
আমিন।
আল্লাহ আপনি আমাদেরকে কবুল করে নেন।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন, আমাদের সবাইকে মাফ করে দেন।
আমিন।
আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম ওয়া ইলাইকা ইয়ারজিউস সালাম হাইয়ানা রাব্বানা বিসালাম ওয়া দার সালাম তাবারাকতা রাব্বানা ওয়া তাআলা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি।